আপনি কি বারবার গর্ভধারণে ব্যর্থ হচ্ছেন? মাসের পর মাস চেষ্টা করেও গর্ভধারণ করতে পারছেন না? এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। প্রোজেস্টেরন হরমোন ঘাটতি, যা জরায়ুর জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে ব্যর্থ হয়। বিয়ের পর জন্ম নিয়ন্ত্রণ পিল সেবন, যা নারীর প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। ডিম্বাণুর সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা, সিস্ট, PCOS, PCOD, জরায়ুতে জমা ব্লক ও ফ্যাট, যা গর্ভধারণে বাধাগ্রস্ত করে। সমস্যা কোথায়? বর্তমান চিকিৎসাগুলো ব্যয়বহুল, সময় সাপেক্ষ এবং সবার জন্য সহজলভ্য নয়। অনেকেই মাঝপথে চিকিৎসা চালিয়ে যেতে পারেন না। প্রাকৃতিক সমাধান বেবি কনসিভ পিল সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, একশো বছরেরও বেশি সময় ধরে পরীক্ষিত এবং কার্যকর এই ওষুধটি ডিম্বাণুর কার্যকারিতা বাড়িয়ে প্রজনন ক্ষমতা পুনরুদ্ধার করে, প্রোজেস্টেরন হরমোন ব্যালেন্স করে গর্ভধারণ সহজ করে, জরায়ুতে জমা ব্লক, সিস্ট ও ফ্যাট দূর করে, নিয়মিত ও স্বাভাবিক মাসিক নিশ্চিত করে, গর্ভধারণের ফাংশনগুলো পুনরুজ্জীবিত করে। উপাদানসমূহ: অর্গানিক হলুদ, রসুন, কালোজিরা, পাটের বীজ, মাকা রুট ও গর্ভধারণের জন্য উপকারী তিনটি বিশেষ গাছের মূল। এখন পর্যন্ত ছয় হাজার প্লাস দম্পতি আমাদের এই প্রাকৃতিক ঔষধ সেবন করে সফলভাবে গর্ভধারণ করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। বিস্তারিত জানতে বা অর্ডার করতে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।